কেন বললে না? নামাজের ফরজ রোজা হয় জানতে আমার মনে লয়।
নামাজের ভরে
আমার ইচ্ছে হয় 17 লাখ।
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
আর তুমি সকল কিছুই জানিবে, বয়াত আগে করিবে, নইলে তোমায় করব না আর বর্ণনা।
হ্যালো,
ও
তবে বাজে
ব্যাটারি দুর্বল হয়ে গেছে, তাই ওইটা ক্লিয়ার হতেছে না।
তোমার এখন কথা রইল, আগে আমায় বলো ভালো, না হলে বুঝবে না মোর বেদনা। যাহাই আমার জিজ্ঞাসা আছে খুলে বলো আমার কাছে, তা না হলে বুঝবে না মোর বেদনা।
সকল কিছু জানবে পরে, আগে নাও বয়াত পরে, তা না হলে কিছুই বলা শুনবে না ও তুমি।
তবে তোমায় বলতে চাই এমন কথার দরকার নাই, আগে জানতে মনের আমার বাসনা। না জেনে না শুনে মরনা কেউ জীবনে, জেনে শুনে মুর্শিদ ধরা সব জনা তুমি জানো না।
তবে 70 রাকাত ফরজ হয় জানতে মনের অভিপ্রায়, মারেফতের ঘরেতে তার ঘটনা। হ্যালো,
হ্যালো হ্যালো,
মাঝে মাঝে ভেজাল করে, এত জ্বালা সয় না অন্তরে, এই দুঃখ কারে আমি কই কিনা।
আয় রে
আমার মুর্শিদেও ছলনা করে, মাইকেও ভেজাল মারে,
মুর্শিদ ছলনা করে, মাইকে ভেজাল করে,
এত জ্বালা জীবনে আর কুলায় না।
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
তুমি
তবে
নিজের মনে গোলমাল থাকলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি সে লক্ষ্য করে চায়, সমস্ত কিছুকে ভেজাল দেখতে পায়। প্রমাণ, একই গুরুর দুজন শিষ্যকে বলল, তুমি একটা ভালো মানুষ আজকের দিনে নিয়ে আসো, আর তুমি একটা খারাপ মানুষ নিয়ে আসো। সন্ধ্যাবেলায় দুইজন একা একাই আসছে। গুরুদেব জিজ্ঞেস করছে, কিরে তোরে বলছিলাম একটা খারাপ মানুষ নিয়ে আসতে, আর তোকে বলছিলাম একটা ভালো মানুষ নিয়ে আসতে। বলে, গোসাই আমার চোখে খারাপ মানুষ একটা পড়ে নাই, তুই খারাপ পাইলি না কিরে বাপু? আমার চোখে একটা ভালো মানুষ দেখি নাই। কারণ
তবে তোমায় বলতে চাই সেই জন্যই,
নিজের মনে যাহা তাই পরে কেউ দর্শন করে, বুঝো না।
তবে আমায় একটা প্রশ্ন করছে, এখন আমার মনে পড়ছে, সেই কথাটা দিব এখন বর্ণনা।
বলো
আমার স্বামী আমার পায়ের নিচে, স্বামী ওই একান পয়রাই আছে,
স্বামী আমার পায়ের নিচে, স্বামী হয়ে গেল আছে নিচে,
সতী নারী স্বামীর ছায়া পাড়ায় না,
তুমি জানো না, ও তুমি
তুমি
তাই না?
জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা।
এই জগতে সতী নারী যারা, স্বামীকে পাড়া দেওয়া দূরের কথা, স্বামীর ছায়াটাও পাড়ায় না তারা,
হায়
বেশ।
তাই না? কিন্তু সত্যি কথা গোসাই, স্বামীকে স্বামীর ছায়াটাও পারানো যায় না, কিন্তু কত কত স্বামী আছে ওকে পাড়াইয়া ধরেও রাখন যায় না। হ্যাঁ, তবে ইচ্ছা করে দেই নাই, এখন বলি তোমার ঠাই, ইচ্ছা করে দিলে আমি পারি না।
হায় রে,
কারণ স্বইচ্ছায় পড়েছে তলে, এই কথাই বললাম খুলে,
ইচ্ছায় পড়ল তলে, এই কথা বললেন খুলে।
পারা না দিয়া আমি দেখেন পারলাম না।
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়া।
পায়ের নিচে পড়েছেন কারা কারা? এই জগতে বিয়া করছেন যারা যারা পায়ের নিচে পড়ছেন তারা তারা পড়েন নাই দাদা? পড়ছেন না নাই? ভাত কাপড় তুমি খাও বা না খাও আমার দিতেই লাগবে। তুমি যেখানে মনে সেখানে কাজ করো, আমার ভালো খানা চাই, ভালো শাড়ি চাই, ভালো গয়না চাই, যদি তোমার নাও থাকে তাও দিতে লাগবে। তাহলে পায়ের নিচে পড়ো নাই? কারণ যত্র জীব তত্র শিব, কথা তোমায় বললাম ঠিক, এই কথাটা তুমি মোটেই জানো না।
বেশ,
হায় রে,
কারণ শিব যদি পড়েছে জীবেরাও মরেছে,
শিবি যদি পড়েছে জীবেরা মরেছে।
শিব যদি পড়েছে মাগো এই জীবেরাও মরেছে, পায়ের নিচে পইরাও তারা পড়ে না।
তুমি জানো না, ও তুমি জানো না রে
জীবকে শিক্ষা দিচ্ছে শিব যে আমি পায়ের নিচে পড়ছি, তোমরা কেউ পড়ো না।
মোর জীবনের সাধনা।
কারণ শিব নিচে পড়ে, পায়ের নিচে পড়ে সাধনা করতেছে। যে জিনিস সাধনা করতেছে, কোন জিনিস? যে যার জন্য পৃথিবীর সবাই যার মধ্যে মরতেছে, ওর মধ্যে কি আছে সেইটাই সাধনা করতেছে। সেই জন্যই পড়েছে।
যেখানে
বললাম আমি তোমার কাছে, দয়া করে শোনো এখন ঘটনা।
হায় রে,
স্বামীর বুকে পাড়া দেই নাই, তোমার কাছে বলতে চাই, বুকে পাড়া
স্বামীর মুখে পাড়া দেই নাই, তোমার কাছে বলতে চাই।
আসল ঘটনা তুমি মোটেই জানো না।
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, মোর জীবনে সাধনা।
স্বামীর বুকে কখনো পাড়া দেওয়া যায়? তাহলে কলঙ্কিনী নারী হয় না গো? যে নারী নাকি পিতৃগৃহে স্বামী নিন্দা করিয়া শ্রবণ সতী দেহ ত্যাগ করেছিল, জানেন যত সুধী ভক্তগণ, স্বামী নিন্দা শ্রবণ করেই মরছে, আর সেই স্বামীর বুকে পাড়া দিছে। আসলে এটা স্বামী নয়, যিনি বিশ্ব প্রসবিনী মা আদ্যা শক্তি মহামায়া, উনি ঊর্ধ্বগামী হইয়া অসুর ধ্বংস করতে চলছে, অসুর নাশ করতে চলছে।
হ্যালো
আর অসুর তো নাশ ওই মেয়েরাই করে নাকি নারীরাই করে? নারীরাই অসুর ধ্বংস করতে পারে, পুরুষে কিন্তু পারে না। যে অসুর
দাদা গো, আসতে
আসতে কি হয়েছে?
আমি দেখছি আমাকে বাড়িতে আমার দাদা একটা শিল কিনে আনছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শিল বোঝেন তো, ওই যে মরিচ বাটা পোতা, ওইটার নাম এক নাম হলো শিল। আর পাটাও কিনে আনছিল আমার ঠাকুর দাদা। আজও আছে। দাদা গো, শিল ক্ষয়ে গেছে, পাটার কি অবস্থায় আছে, দুইটাই একই দেখে নমুনা।
হায় রে,
তুমি
তবে পূর্ণ রাখতে সেই জায়গায় শুয়া সাধন করে হায়,
মনে রাখতে সেই জায়গায়, শুয়ে থাকে সেই জায়গায়,
সাধন করলো এইটা তুমি জানো না।
তুমি জানো না, ও তুমি।
আসলতে যতই যুক্তি দেখাই না কেন, আসলতে শিব কখনো শক্তির পায়ের নিচে পড়ে নাই। শক্তির পায়ের নিচে কে পড়েছে? ওর নাম হয়েছে শিবাসুর, একটা অসুর। মানুষ মারতে মারতে, অসুর মারতে মারতে পৃথিবী ধ্বংস করতে যখন শক্তি যায়, শিব তখন বিপদে পড়ে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের যুক্তি করে শিব এসে পড়লো শক্তির পায়ের নিচের পড়ে, যে স্বামীর রূপ দেখতে পাইব, মাথার রাগ তখন কাইটা যাইব। কারণ বেশি রাগ হইলে পরে মানুষ একটা কথা যে মাটির দিকে তাকাও, মাটিতে দেখলে রাগ তখন সাইরা যায়, তাই না?
আসতে শোনো, রাজদরবারে গিয়া পণ্ডিত উপস্থিত, দিগ্বিজয় পণ্ডিত। কিন্তু ওই রাজদরবারে 9 জন পণ্ডিত আছে। ওই দিগ্বিজয় পণ্ডিতে রাজাকে বলছে, মহারাজ আমি আপনার 9 জন পণ্ডিতরে একটা প্রশ্ন করুন, যদি উত্তর দিতে পারে আমি 5000 টাকা পুরস্কার দিব আপনাকে পণ্ডিত গণের, আর যদি না পারে রাজায় কয় আমি তোমার 10,000 দিব, তাহলে প্রশ্ন করো। তখন ওই দিগ্বিজয় পণ্ডিতে প্রশ্ন করছে, ক্ষয় যায় নাকি?
9টা পণ্ডিতের মাথা তো ঘুরে গেছে। ওই বাড়িতে ঘোড়ার গাছি আছিল কথা। ঘোড়ার গাছি কয়, রাজার ঠাই আপনি নির্ভয় দিলাম একটা কথা বলবার চাই। বলে বলো। বলে পণ্ডিতরা তো পারল না, 10,000 টাকা আপনার জরিমানা দিব, যদি এই প্রশ্নের জবাব আমি দেই বলে 20,000 টাকাই পাবে। বলে তাহলে জবাব দিয়ে দিই। বলে দাও। ওই পণ্ডিত সমাজে তখন ওই ঘোড়ার গাছি ওই অবস্থায় গেলে রাজার একটা সম্মান নষ্ট হয় না। রাজাই করলে কি, পণ্ডিতের পোশাক পরিয়া রাজ দরবারে নিয়া পরে খাড়া করে দিছে। তখন উত্তর দিতেছে, পণ্ডিত মশাই আপনার প্রশ্ন কি? বলে জীবনে ক্ষয় যায় নাকি? বলে একটা জিনিস ক্ষয় যায় না। বলে কি? বলে সারা জায়গা সারা জন্ম বলে আগলাম আর হুসলাম, একটাও ক্ষয় যায় না।
হ্যাঁ
দেখছেন অবস্থা? আঁকছি আর পানি খরচ করছি, যা তো ক্ষয় যায় নাই, উমরেও ক্ষয় যায় নাই।
হ্যাঁ।
পণ্ডিতে কয় জবাব তো ভালোই দিছে। 20,000 টাকা ঘোড়ার গাছিরে দিয়ে বিদায় করলো। কিছুক্ষণ পরে ওই পণ্ডিত জিজ্ঞেস করলো, যাচ্ছে আমার পণ্ডিতে যে জবাব দিছে তা ঠিক হয়েছে না? কয় কি আর কমো মহারাজ, ওর জ্ঞান যেখানে সেখানের কথা কইছে, এটা কোনো কথা হইল? কয় তাহলে তুমি আমার একটু বুঝিয়ে দাও, জীবনে কি ক্ষয় যায় না? ওই পণ্ডিত আবার নাপিত আছে, ওই নাপিত পণ্ডিতে কয় কি, আমি জীবন ভরা মানুষের দাড়ি কামাই, চুল কাটি, এই যে কাঠি আর ছাটি কোনোদিন ক্ষয় করবার পারলাম না, খালি বাইরেই থাকে ওটা। নাপিতের জবাব আর গোড়ার গাছির জবাব প্রায় একই ধরনের। তাই বলে তোমার নাপিতও কইবার চাই না, গোড়ার গাছিও কইবার চাই না। যাহা বললে আমার কাছে এতে কিছু গোলমাল আছে, পেলেম না মনে আমি সান্ত্বনা।
আয় রে,
ওই আসল
এবার আমার কথা তুমি নাও, সময় বুঝে পারি দাও।
আমার কথা তুমি না সবাই বুঝি পারি দাও,
শেষ কালে তুমি কান্ডারি পাবি না
তুমি জানো না।
তোমার কাছে বলতে চাই, আমায় বললে তুমি আমার হতে হবে দেখো সান্ত্বনা।
হায় রে,
কথা মনের মতো হইলে পরে তবেই যাব তোমার ধারে।
হইলে পরে তবে যাব তোমার ধারে।
অনুমায় না কথায় আমি বুঝি না।
তুমি জানো না, ও তুমি জানো না রে তুই।
বর্তমান গোসাইরা এমনই, যদি বয়াত করাইবার যায়, যদি ভক্তেরা কয় গোসাই এইটা কি ওইটা কি, কয় কি আগে বয়াত করে না তারপরে বুঝামো, তারপরে ঘন্টাও না। হ্যাঁ, ওই কথা হইব না জানতে মনের বাসনা, দেহ তত্ত্ব সামনে কিছু কও কিনা।
হায় রে,
জমি যদি না থাকে বিছন দিয়ে কি করবেন দাদা?
আচ্ছা, জমি তো আছেই, বাপ বুঝে যাইব।
যদি জমি না থাকে বিছন দিয়ে কি করবেন? বেসন লাগবে, তাই না? তাই আমি তোমাকে বলছি, জমি আগে ঠিক করো, তারপরে বিছনের ব্যবস্থা করো। আগে জমি পরে বিছন।
আবার দেহ জমি জংলায় আছে, তাই তো যাব তোমার কাছে কৃষিকাজ।
জমি ঠিক নাই, বিছন দিয়ে কি করবা? হাল বাইব তাতে চিন্তা কইর না।
হায় রে,
আমি ওই জমি করিয়া চাষ, মারব কালি ময়না ঘাস,
ওই জমি করি চাষ, মারব কালি ময়না ঘাস।
সোনার ফসল ফলাইব, বুঝো না।
ও তুমি জানো।
তবে তাই যদি হয় গেল গো সংশয়, মুর্শিদ কাবায় হজ করিতে বাসনা।
হায় রে,
যেমন হজ করতে গেলে পরে আসক পাথরের দরকার পরে, জানা সুমা দিলে পাপ সারে না।
হায় রে,
মুর্শিদ কাবায় কোন জায়গায় হিজরা দুঃখ পাথর রয়, আমি কোন জায়গাতেই
আমি খুলে বলি তোমার ঠাই, মুর্শিদ কাবা চিনো নাই, চিনাইব এবার তোমায় ঘটনা।
চিনায় দেও।
হায় রে,
এই দেহটাই কাবা,
আচ্ছা আচ্ছা,
কিন্তু সবটুক জায়গা কাবা না।
এই দেহটা সবটুকু জায়গা বাবা না, কিছু জায়গা আবার মাও আছে, আবার কিছু জায়গা বাবাও আছে। এই দেহটা সব জায়গায় কাবা না, যেখানে কাবা সেখানে হিজরতুল আসওয়াদ পাথর। সেই হিজরতুল আসওয়াদ পাথরের সময় খাইলে পরে গন্ধম খাওয়া গুনাহ আল্লাহ মাফ করে দেয় তাই। কিন্তু সেই জায়গাটা আছে যদি চিনবার জন্য সব।
ভালোই তো।
এই ভারতবর্ষের নিয়ম কি? টাকা পয়সা জমা দিবে, তারপরে টিকিট পাবে, পরে তুমি হজে যাবে, নইলে হজ হবে না।
তবে তোমায় বলতে চাই টাকা পয়সায় আমার নাই।
তবে তোমায় বলতে চাই, টাকা পয়সা আমার নাই।
যাগো টাকা পয়সা নাই তারা হজে যাওয়ার নিয়ত করলে কি করে ভাই?
হ্যাঁ, সেই নিয়ত শিখাইয়া দাও।
ভিক্ষা করে।
ভিক্ষা গেলে কুত্তা দেওয়া দিব।
না, কুত্তা দেওয়া দিব না, যদি ভাব মতো যাও। ব্যবাবে গেলে কুত্তে দেওয়াকে আরো কিছু করবার পারে। অন্তরেতে ভক্তি নিয়া বদনে গুরু নাম কইয়া নয়ন বাড়ি সারয় অভাব পড়বে না।
তবে টাকা পয়সা বাদ দিয়া দেহ মন দেয় সপিয়া, টাকা পয়সার দরকার এখন হবে না।
হায় রে,
তোমার মন প্রাণ দিলে মোরে আমি নেব গ্রহণ করে,
হায় রে, মন বড় দিলে বলে আমি গ্রহণ করে,
পারের ঘাটে পার করিব বর্ণনা,
তবে তাই যদি হয় বলিলাম তোমায়, এখন গেল আমার মনের বেদনা।
আর তুমি জানো না। হায় রে,
আমার দেহের বালা দিলাম ভালো, তুমি নেওয়া এখন চলো, এই প্রার্থনা চরণ পরে রয় কিনা।
হায় রে,
দিলাম আমি দেহের ভার, কান্ডারি হয় আমার।
দিলাম
পারের ঘাটে পার করিব, পারের ঘাটে পার করিব ভাই না।
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
আরে গুরু শিষ্য কেমন হয়?
বলো বলো।
গুরু শিষ্য কেমন হয়? দেহ আর আত্মা রয়, কাউকে ছাড়া কেউ চলিতে পারে না।
হায় রে
হায় হায়, তাই যদি বুঝাইল মনের শান্তি এলো, গেল আমার মনের যত যন্ত্রণা।
হায় রে,
পাইলাম আমি কান্ডারি, আর কেন দেরি করি,
পাইলাম আমি কান্ডারি, আর কেন দেরি করি?
চলো এখন যাব আমরা দুজনা।
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
আমাদের পালা মীমাংসা হলো, গুরু শিষ্য একই হইল, কাউকে ছাড়া কেউ চলিতে পারে না।
হায় রে,
গেল পালা মীমাংসা হইয়া, দিবেন সবাই ক্ষমা দিয়া।
আমি বাদশা হইয়া দিবেন ক্ষমা দিয়া,
এই পর্যন্ত করলাম আমরা বর্ণনা।
তুমি
তুমি
এই পর্যন্ত আসর ছাড়ি, দিবেন সবাই কৃপা বাণী, ভুল হইলে করবেন সবাই মার্জনা।
জানো না, ও তুমি
এই পর্যন্তই আসর ছাড়ি, চলুন সবাই বাড়ি বাড়ি, এর চেয়ে বেশি আমরা বলবো না।
এখন আমরা চলে যাই, বেশি বলার দরকার নাই।
এখন আমরা চলে যাই, বেশি বলার দরকার নাই।
ভুল ভ্রান্তি সবাই করবেন মার্জনা।
মার্জনা।
তুমি জানো না, ও তুমি জানো
তুমি তুমি
জানো না গো
না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
জীবনের সাধনা, তুমি জানো না,
তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
জানো না গো।
আজকে মালিক শানের দরবারে আমাদের কবি গানের এ পর্যন্ত আমরা জমিনিকা টেনেছি। আমাদের ভুলভ্রান্তি সকলে ক্ষমা করবে। নমস্কার, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।